প্রত্যাশা মতো বঙ্গোপসাগরে তৈরি হয়ে গেল nimnachap এবং এই nimnachap কোন দিকে আসবে, প্রথমে যা আপডেট রয়েছে সেই nimnachap উত্তর পশ্চিম দিকে এগোনোর সম্ভাবনা এবং 8 তারিখের পর সেই nimnachap খাড়া উত্তরে এগোবে, বাংলার দিকে আসবে কিনা, বাংলার জেলায় জেলায় রয়েছে ঝড় বৃষ্টির পূর্বাভাস এবং কতটা ঝড় বৃষ্টি হতে পারে আগামী কয়েকদিনে, সমস্ত কিছুর আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই যে আপডেটটি আমরা পাচ্ছি তাতে বলা হয়েছিল আবহাওয়া দপ্তরের তরফ থেকে একটি ঘূর্ণাবর্ত ছিল, বিশেষ করে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ছিল একটি ঘূর্ণাবর্ত, অর্থাৎ ঠিক এই জায়গাতে একটি ঘূর্ণাবর্ত ছিল এবং এই জায়গাতে ইতিমধ্যে একটি nimnachap তৈরি হয়েছে এবং যা আপডেট রয়েছে সেই nimnachap আগামীকাল 8 তারিখ পর্যন্ত উত্তর পশ্চিম দিকে যাবার সম্ভাবনা রয়েছে। উত্তর পশ্চিম দিকে যেতে গেলে সেটি দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের ওপর দিয়ে যাবে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে যে আপডেট রয়েছে 8 তারিখের পর কিছুটা উত্তর পশ্চিমে এগোনোর পর সেটি আবার খাড়া উত্তর দিকে এগোবে, অর্থাৎ পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন জায়গা দিয়ে উত্তর দিকে এগোনোর সম্ভাবনা রয়েছে। তবে বাংলার দিকে আসবে সেরকম কোনো খবর নেই, আপনাদের দেখানোর চেষ্টা করব সেটি কোন দিকে যেতে পারে। প্রথমেই আপনাদের সঙ্গে শেয়ার করব কি কি আপডেট রয়েছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছেন পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে রয়েছে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস। বিশেষ করে যে আপডেট আমরা এখনও পর্যন্ত পাচ্ছি, বিরাট যে বৃষ্টি হবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেরকম আপাতত কোনো খবর এখনও পর্যন্ত নেই। 8 তারিখ মঙ্গলবার থেকে যে আপডেট রয়েছে 8 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এরই মধ্যে যেটুকু আপডেট পাওয়া যাচ্ছে কিছু কিছু জেলাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা 12 এবং 13 এপ্রিল তারিখে। তার আগে পর্যন্ত যা পূর্বাভাস রয়েছে মূলত হালকা হালকা দু এক জায়গায় কোথাও কোথাও একটু হালকা মাঝারি বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, ঝোড়ো হাওয়া থাকতে পারে। তাই আমরা দেখতে পাচ্ছি যেটা মঙ্গলবার যে ব্যাপক কিছু দক্ষিণবঙ্গে হবে তেমনটা কোনো পূর্বাভাস আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। তবে উত্তরবঙ্গে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির খবর রয়েছে, ঠিক তেমনটাই কিছুটা দেখতে পাচ্ছি আমরা ওপরে জেলাগুলোর দিকে হতে পারে। সঙ্গে উত্তর পূর্ব ভারতেও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের একটা সম্ভাবনা বা পূর্বাভাস কিন্তু রয়েছে। এছাড়া বাংলাদেশের ক্ষেত্রে বলা হয়েছে মূলত সিলেট এবং চট্টগ্রাম বিভাগের দিকে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। এই রয়েছে 8 তারিখ মঙ্গলবারের আপডেট। অন্যদিকে 9 তারিখের দিকেও পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে ব্যাপক কিছু বৃষ্টির পূর্বাভাস নেই। বলা হয়েছে বিক্ষিপ্ত বৃষ্টিটা হবে 9 তারিখে উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস, 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে, এমনটাই রয়েছে প্রধানত পূর্বাভাস।
তবে এর মধ্যে যেটুকু আপডেট রয়েছে, 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমতে চলেছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। অর্থাৎ বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি যেখানে হবে সেখানে ঠান্ডা অনুভূত হবে। এই পর্যন্তই আমরা পূর্বাভাসটা পাচ্ছি। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেরকম কোনো বিরাট বৃষ্টির খবর বা পূর্বাভাস নেই। 9 তারিখের দিকে আমরা এমনটাই লক্ষ্য করতে পারলাম। তবে এর মধ্যে যেটুকু পূর্বাভাস রয়েছে, 9, 10, 11, 12 এই 4টে দিন উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে বলতে বিশেষ করে বলা হয়েছে কিছু কিছু জেলাতে বাড়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই জেলাগুলোর দিকে বাড়ার খবর রয়েছে। 10 তারিখের দিকে যেটুকু তথ্য আমরা পাচ্ছি, 10 তারিখের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বীরভূম, মুর্শিদাবাদের দিকে একটু হালকা মাঝারি দেখতে পাওয়া যাচ্ছে, কোনো কোনো অংশে হতে পারে। সঙ্গে দিনাজপুর, অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিনাজপুরে কোনো কোনো অংশে সেরকম একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ দক্ষিণ দিনাজপুর এই সমস্ত জায়গাগুলোতে। তবে সব থেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এবং বাংলাদেশের রংপুরের দিকে। সেই সম্ভাবনা রয়েছে 10 তারিখের দিকে এপ্রিল মাসে, অর্থাৎ বৃহস্পতিবার। কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেরকম কোনো পূর্বাভাসই আপাতত আমরা পাচ্ছি না দেখতে। তবুও যেটা আমরা দেখতে পাচ্ছি, ঝাড়খণ্ডের রাঁচি এবং সংলগ্ন জায়গাতে একটু হালকা মাঝারি বজ্রবিদ্যুতের ঝলকানি, বজ্রপাতের সম্ভাবনা, বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার পূর্বাভাস রয়েছে 10 এপ্রিল তারিখের দিকে, অর্থাৎ বৃহস্পতিবার। এই পর্যন্ত আগামী কয়েকদিনের পূর্বাভাস আমরা পাচ্ছি। 11 তারিখের দিকে প্রবেশ করব। 11 তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, 11 তারিখের দিকে প্রধানত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 11, 12, 13 তারিখে বলা হয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এমনটা সম্ভাবনা। তার মধ্যে রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এছাড়া নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই 8টি জেলাতে একটু হালকা মাঝারির কথা বলা হয়েছে। দেখার চেষ্টা করব যে সেরকম কিছু দেখা যাচ্ছে কিনা। তারপর অবশ্যই আপনাদের দেখাবো নিম্নচাপের গতি প্রকৃতি কোন দিকে যাবে এবং কি দেখা যাচ্ছে স্যাটেলাইট চিত্রতে। তবুও 11 তারিখে আমরা সেরকম স্যাটেলাইট থেকে দেখতে পেলাম না যে হালকা মাঝারি দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে। মূলত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনাই রয়েছে, বিরাট বৃষ্টি দেখা গেল না। 12 তারিখের দিকের যা পূর্বাভাস, 12 তারিখের দিকে সেরকমই একই অবস্থা, তবে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি রয়েছে, হালকা মাঝারি বলা হয়েছে। দক্ষিণবঙ্গে ব্যাপক কিছু তো দেখতে পাওয়া যাচ্ছে না। এর সঙ্গে 13 তারিখে আমরা দেখার চেষ্টা করব 13 তারিখের কি পূর্বাভাস রয়েছে। 13 তারিখের যা পূর্বাভাস দক্ষিণবঙ্গে, 13 তারিখে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পূর্বাভাস ভালো রকম রয়েছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, যেমন রয়েছে বর্ধমান জেলা, নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলা, এই জেলাগুলোতে সম্ভাবনা বেশি রয়েছে। বাংলাদেশে রয়েছে খুলনা, সাতক্ষীরা, যশোর, বগুড়া, পাবনা, রংপুর, রাজশাহী, এই সমস্ত জায়গাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেটা রয়েছে 13 তারিখের দিকে, রবিবারের দিকে সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। 14 তারিখের দিকে একবার দেখার চেষ্টা করব 14 তারিখে কি পূর্বাভাস রয়েছে। 14 তারিখে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে ভালো রকম ঝড় বৃষ্টি হতে পারে। সুতরাং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের জন্য এই পূর্বাভাস রয়েছে এখনও পর্যন্ত। এই আপডেট কিন্তু পাল্টে যাচ্ছে, অবশ্যই আপনারা দেখছেন। তবুও আপনাদের জানাবো যে 13 এবং 14 তারিখে দক্ষিণবঙ্গে যেটা ঝড় বৃষ্টি হয় বেশি করে সেরকম একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে।
নতুবা অন্যান্য দিনগুলোতে সেরকম বিরাট কিছু দেখা যাচ্ছে না। ঝাড়খণ্ডেও 13 এবং 14 তারিখে ঝড় বৃষ্টি বাড়তে পারে। সঙ্গে পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের যে সমস্ত জায়গাগুলো রয়েছে, খুলনা, সাতক্ষীরা, যশোর, রাজশাহী, মেহেরপুর, এই দিকে বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারলাম। এবং এর সঙ্গে দেখতে পাচ্ছি আমরা 15 তারিখের দিকে বাংলাদেশের দিকে ঝড় বৃষ্টি বাড়তে পারে। 16 তারিখের দিকেও পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিছুটা ঝড় বৃষ্টি হবে, তবে বিক্ষিপ্ত আকারে। 17 তারিখের দিকের যা পূর্বাভাস, 17 তারিখ আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেরকম বিরাট কিছু নেই। 18 তারিখে আবার ঝড় বৃষ্টি হতে পারে, হালকা থেকে হালকা মাঝারি কিছু কিছু এলাকায়। 19 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 19 তারিখে সেরকম কিছু দেখা যাচ্ছে না। এইভাবে বিক্ষিপ্ত বিক্ষিপ্ত হবে। তবে 13 এবং 14 তারিখের দিকে দক্ষিণবঙ্গের সম্ভাবনা একটু বেশি রয়েছে, এটা আমরা লক্ষ্য করতে পারলাম। বিশেষ করে 12 থেকেই সেটা শুরু হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। এবার নিম্নচাপের কি গতি প্রকৃতি রয়েছে, ভারতীয় আবহাওয়া দপ্তর তো জানিয়েছেন প্রথমে সেটা উত্তর পশ্চিম দিকে এগোবে, তারপর সেটা খাড়া উত্তর দিকে এগোনোর সম্ভাবনার কথা তারা কিন্তু জানিয়েছেন। তো আমরা একবার দেখার চেষ্টা করব কি দেখতে পাওয়া যাচ্ছে, নিম্নচাপের গতি প্রকৃতি কোন দিকে থাকার সম্ভাবনা, কোথায় বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। আমরা যেটা লক্ষ্য করতে পারছি, নিম্নচাপটি প্রধানত একটু গভীর হবার সম্ভাবনা রয়েছে এবং প্রথমে সেটা উত্তর পশ্চিম দিকে এগোলেও পরবর্তী ক্ষেত্রে উড়িষ্যা উপকূলের দিকে এগোনোর একটা সম্ভাবনা প্রধানত দেখা যাচ্ছে। এবং তারপর সেটি কোন দিকে এগোবে দেখার চেষ্টা করব যে বাংলার উপকূলের দিকে আসার সম্ভাবনা রয়েছে কিনা। 8 তারিখের পর যেটা আমরা লক্ষ্য করতে পারছি, 9 তারিখের দিকে সেটা আস্তে আস্তে উত্তর দিকে এগোনোরই সম্ভাবনা প্রধানত লক্ষ্য করতে পারছি আমরা। প্রথমে একটু উত্তর পশ্চিম দিকে এগোলেও পরবর্তী ক্ষেত্রে বাঁক নেবে, উত্তর পূর্ব দিকে বাঁক নেবার সম্ভাবনা রয়েছে 9 তারিখ রাত থেকে এবং 10 তারিখের দিকে সেটা উত্তর পূর্ব দিকে আস্তে আস্তে এগোনোর সম্ভাবনা রয়েছে এবং বাংলার উপকূল ঘেঁষে সেটি আস্তে আস্তে আরও পূর্ব দিকে এগোতে চলেছে এমনটা দেখতে পাচ্ছি আমরা। তার জন্য উড়িষ্যা উপকূল, পশ্চিমবঙ্গের উপকূলের দিকে এর জন্যই মূলত 12 তারিখের দিকে একটু বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু জায়গাতে বাড়তে পারে এবং পরবর্তী ক্ষেত্রে এর জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে। তবে নিম্নচাপটি যে বিরাট শক্তিশালী হবে এমনটা দেখা যাচ্ছে না, মোটামুটি কিছুটা শক্তিশালী হতে পারে, বিরাট শক্তিশালী নয়, তার বিরাট শক্তি থাকবে না, এ থেকে ঘূর্ণিঝড় তৈরি হবার সেরকম কিছু দেখা যাচ্ছে না। মূলত উড়িষ্যা উপকূল এবং পশ্চিমবঙ্গের উপকূল এবং বাংলাদেশের উপকূলের দিকে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং পরবর্তী ক্ষেত্রে সেই নিম্নচাপের যে আপডেট আমরা পাচ্ছি, বাংলাদেশের চট্টগ্রাম এবং ভারতবর্ষের মিজোরাম এবং মায়ানমার উপকূলের দিকে সেটি যেতে পারে, যার ফলে সেই সমস্ত এলাকাগুলোতে বৃষ্টি বাড়তে পারে, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই পর্যন্ত আপডেট। তবে পশ্চিমবঙ্গের দিকে আসার সেরকম কোনো সরাসরিভাবে সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারলাম না। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে দক্ষিণবঙ্গে বিরাট কিছু আপাতত নেই, কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা 11 থেকে 13 তারিখের মধ্যে কোথাও কোথাও হতে পারে নিম্নচাপটি পাশ দিয়ে যাওয়ার জন্য। অর্থাৎ যেটা আমরা স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পেলাম, নিম্নচাপটি কিন্তু এইভাবে এরকমভাবে এগিয়ে চলে যাবে যার ফলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা বাড়বে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা, বাংলাদেশের উপকূলবর্তী বিভাগ, এছাড়া ভারতবর্ষের মিজোরাম এবং মায়ানমারের দিকে। এই পর্যন্তই আমরা এখনও পর্যন্ত পূর্বাভাস পাচ্ছি। বিরাট কিছু চিন্তার কারণ নেই, বিরাট দুর্যোগের পূর্বাভাস পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে নেই এই পর্যন্ত। এবং এর সঙ্গে ত্রিপুরাতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে 9, 10, 11 এবং 12 তারিখে বৃষ্টি কিছুটা বাড়তে পারে ত্রিপুরা জুড়ে। দক্ষিণ ত্রিপুরা, গোমতী এই সমস্ত জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা কিছুটা নতুন করে বৃদ্ধি পেতে পারে। এই পর্যন্ত আপডেট। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস। অবশ্যই আপনাদের ভিডিও কিছুটা হেল্প করবে, ভালো লাগবে, কারণ নিম্নচাপের পূর্বাভাস যেটা রয়েছে সেটা আবহাওয়া দপ্তরের কাছ থেকে এখনও সঠিকভাবে কিছু জানতে পারা না গেলেও স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে কিন্তু বাংলার দিকে সরাসরি নয়, বিশেষ করে ওপার বাংলার চট্টগ্রাম এবং ভারতবর্ষের মিজোরাম এবং মায়ানমারের দিকে সেটি আঘাত হানতে পারে। Thank you friends, thank you for watching.